পৃথিবীর সবচেয়ে মধুরতম শব্দটি হলো মা। মাত্র একটি শব্দে আবদ্ধ হয়েও এর ব্যাপকতা সাগরের চেয়েও বিশাল। ছোট এ শব্দের অতলে লুকোনো থাকে গভীর স্নেহ, মমতা আর পৃথিবীর সবচেয়ে অকৃত্রিম ভালোবাসা। আজ পৃথিবীর সে সকল মমতাময়ীর সম্মানে বিশ্ব মা দিবস। আর এই মাকে নিয়েই হলিউড ও বলিউড সহ বিশ্বের বিভিন্ন চলচ্চিত্রাঙ্গনে নির্মিত হয়েছে বহু সিনেমা। দর্শকপ্রিয়তা ও সাফল্যের দিক থেকে এমন দশটি সেরা সিনেমা নিয়ে আজকের আয়োজনে KTV showbiz থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। রুশ উপন্যাসিক ম্যাক্সিম গোর্কির বিখ্যাত উপন্যাস মাদার, এটি অবলম্বনে হ্যারি ব্রেমার ও ম্যানফ্রেড উইকওয়ার্থ যৌথভাবে পরিচালনা করেন মাদার সিনেমা। উনিশশো আটান্ন সালে মুক্তিপ্রাপ্ত সিনেমাটি একজন মায়ের চলমান গল্প বলে, যেখানে দেখা যায় সন্তানের আদর্শের কারণে নিজের বৈপ্লবিক রাজনীতিতে জড়িয়ে পড়েন। উনিশশো আটানব্বই সালে নির্মিত হাজার চৌরাশি কা মা সিনেমা প্রেমীদের মনে এখনও জায়গা করে রেখেছে। কলকাতায় ষাট থেকে আশির দশকের মধ্যে বামপন্থী নকশালদের আন্দোলনে পুলিশের অত্যাচার এবং গুলি বর্ষণে নিহত হয়েছিল অসংখ্য তরুণ। গুমোট এই পরিস্থিতির বেদনাবহুল প্রেক্ষাপট পরিষ্কারভাবেই ধরা পড়েছিল জয়া বচ্চনের সুজাতা চ্যাটার্জি চরিত্রটিতে। অপরাধধর্মী নাট্য চলচ্চিত্র আম্মাজান উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া এ সিনেমা পরিচালনা করেছেন কাজী হায়াত। বাংলাদেশে এ পর্যন্ত মাকে নিয়ে যত চলচ্চিত্র তৈরি হয়েছে তার মধ্যে আম্মাজানকে সেরা চলচ্চিত্র হিসেবে ধরা হয়। এতে রক কিংবদন্তি আইয়ুব বাচ্চুর গাওয়া আম্মাজান গানটি ব্যাপক জনপ্রিয়তা পায়। সিনেমাটিতে মান্নার মায়ের চরিত্রে অভিনয় করেন শবনম। শিবলি সাদিক পরিচালিত মায়ের অধিকার সিনেমায় মায়ের চরিত্রে অভিনয় করেছিলেন ববিতা। মায়ের অধিকার প্রতিষ্ঠার জন্য সন্তানের লড়াই নিয়েই ছবির মূল গল্প। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পাওয়া ছবিটির রেকর্ড পরিমাণ ব্যবসা করে। মাদার ইন্ডিয়া মাকে নিয়ে নির্মিত বলিউডের এক মহাকাব্যিক সিনেমা। এটি পরিচালনা করেছেন মেহবুব খান। রাধা নামে এক দারিদ্র্যপীড়িত গ্রামের নারীকে নিয়ে গড়ে উঠেছে এর গল্প। স্বামীর অনুপস্থিতিতে সে কিভাবে ছেলেদের লালন পালন করে এবং ধূর্ত ধনদাতার বিরুদ্ধে বেঁচে থাকার লড়াই করে সেটাই দেখানো হয়েছে সিনেমাটিতে। উনিশশো তিরাশি সালে মুক্তিপ্রাপ্ত টার্মস অব এন্ডিয়ারমেন্ট সিনেমাটি মাকে নিয়ে নির্মিত হলিউডের অন্যতম জনপ্রিয় একটি সিনেমা। উনিশশো পঁচাত্তর সালের উপন্যাস টার্মস অব এন্ডিয়ারমেন্ট অবলম্বনে তৈরি হয় সিনেমাটি। বিধবা মা আরোরা গ্রিনওয়ে ও তার তরুণী মেয়ে এমার তিরিশ বছরের সম্পর্কের চড়াই উতরাই দেখানো হয়েছে সিনেমাটিতে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতার শিকার এক বিধবা মা ও তার কিশোরী মেয়ের করুণ গল্পের চিত্রায়নই হয়েছে টু উইমেন। উনিশশো ষাট সালে মুক্তি পাওয়া সিনেমাটিতে দেখা যায় নাৎসি বাহিনীর আক্রমণে দিশেহারা হয়ে অন্যান্য রোমবাসীর সঙ্গে লাৎসিও এলাকায় পালিয়ে আসে মা সেসিরা ও তার বারো বছর বয়সী মেয়ে রোসেত্তা। মা মেয়ের এক অবর্ণনীয় কষ্ট ও সংগ্রামের গল্প দুর্দান্তভাবে ফুটিয়ে তোলা হয়েছে সিনেমাটিতে। মেয়েকে বিজয়ী দেখতে মায়ের চেষ্টা নিয়ে নির্মিত চলচ্চিত্র আকিলাহ অ্যান্ড the B. সন্তানের স্বপ্ন পূরণ করতে মায়ের পরিশ্রমের কথাই উঠে এসেছে চলচ্চিত্রে। দু হাজার ছয় সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমা পরিচালনা করেন ডুগ অ্যাটকিসন। এ চলচ্চিত্রে অভিনয় করেছেন কে কে পালমার, অ্যাঞ্জেলা ব্যাসেট প্রমুখ। মা দিবসে দেখার মতো আরেকটি সিনেমা the blind side. জাতীয় প্রতিকূলতাকে জয় করে একটি কৃষ্ণাঙ্গ শিশুর আমেরিকার জাতীয় ফুটবল লীগের খেলোয়াড় হয়ে ওঠার গল্পই বলা হয়েছে এই সিনেমাটিতে। The blind সাইডের পটভূমি মূলত আমেরিকান সমাজের অন্যতম বড় সমস্যা বর্ণবাদ নিয়ে। শ্রেণী বৈষম্য ও সংগ্রামের এক করুণ চলচ্চিত্র হিসেবে নির্মাতা অসিত রায় পরিচালনা করেছেন উত্তর ফাল্গুনী চলচ্চিত্রটি। দ্বৈত চরিত্রে অভিনয় করা মহানায়িকা সুচিত্রা সেন ছিলেন একজন মা, আবার একই সঙ্গে সেই মায়ের সন্তানও। তো ভিউয়ার্স, এ সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। আপনার আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন সকল আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।